ফেসবুক লাইভে এসে জিসিপি এর নেতা বংশীবদন বর্মনের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার জেরে শনিবার এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হলদিবাড়িতে। প্রতিবাদে অভিযুক্তের বাড়ি ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখালেন বংশী অনুগামীরা। শেষমেশ পরিস্থিতি সামাল দিতে লাইভ ভিডিও ডিলিট করার পাশাপাশি জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে বাধ্য হন অভিযুক্ত। জানা গিয়েছে, কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্য তথা আইন পরিষদের সভাপতি পরেশচন্দ্র রায় সম্প্রতি ফেসবুক লাইভে এসে জিসিপি এর নেতা বংশীবদন বর্মনের বিরুদ্ধে একাধিক কুরুচিকর মন্তব্য করেন। অভিযোগ, শুধু বংশীবদন বর্মন নয়, তার মা এবং দলের নেতাকর্মীদের বিরুদ্ধেও অসম্মানজনক ভাষা ব্যবহার করেন পরেশচন্দ্র রায়। এই ঘটনা জানাজানি হতেই তীব্র ক্ষোভে ফেটে পড়েন হলদিবাড়ির বংশী অনুগামীরা। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাত্তারুল হক সরকার, ব্লক কমিটির সম্পাদক প্রশান্ত কুমার বর্মন সহ অন্যান্য নেতৃত্বদের নেতৃত্বে অনুগামীরা আজ অভিযুক্ত পরেশচন্দ্র রায়ের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেন। চারপাশ থেকে ঘিরে অভিযুক্তকে ঘিরে চলতে থাকে স্লোগান। জনতার এই প্রবল চাপের মুখে অভিযুক্ত পরেশচন্দ্র রায় তিনি দ্রুত সোশ্যাল মিডিয়া থেকে আপত্তিকর লাইভ ভিডিওটি ডিলিট করেন। শুধু তাই নয়, নিজের ভুলের জন্য বংশীবদন বর্মনের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। এই ঘটনায় হলদিবাড়িতে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রাজনৈতিক মহলের মতে, সোশ্যাল মিডিয়ায় দায়িত্বজ্ঞানহীন মন্তব্যের এমন চরম পরিণতি একটি শিক্ষণীয় উদাহরণ তৈরি করল।
এটা শিখেছেন?
কথাটা ওরকম।
এটা এটা কর, এটা কর। তুই ক্ষমা চা, তাড়াতাড়ি ক্ষমা চা।
ক্ষমা তো ওইভাবে হয় না,
তোর হাত ঠ্যাং ভাঙিয়ে দেবো।
যেটা ক্ষমা চাওয়ার
হ্যাঁ, বংশীদারটে পরিষ্কার কর যে ভিডিও ফুটেজটা মুই হ্যাঁ তোর পরিপ্রেক্ষিতে ছাড়িছু, সম্পূর্ণ ভুল, মাথা খারাপ, মুখ ক্ষমা করি।
মেন্টাল লেভেল, মেন্টাল
একদম পরিষ্কার কর।
হ্যাঁ বংশীদা, হ্যাঁ হ্যালো বংশীদা, যে ভিডিও ক্যাসেটটা আমি ছাড়ছো তোর বিরুদ্ধে সেটা আমার সম্পূর্ণটা ভুল হয়েছে, মোর অপরাধ ক্ষমা করে দিস.
পরিষ্কার।
হ্যাঁ।